মায়ের লাশ পড়ে আছে বেঈমান, তুমি মা যে মা তোমাকে লালন পালন করেছে, খবরদার এই জঘন্য কাজ করিও না। মাকে জীবনে কষ্ট দিও না, কষ্ট দিলে তোমার দুঃখ আছে। যেই মা তোমাকে কষ্টের পর কষ্ট লালন পালন করেছে, ভাগ দিয়েছে, তুমি ভাগ দাও না বেটা। তুমি শোনো, তোমার তোমার দুনিয়া তো ধ্বংস আছে, পাখেরা তো তোমার ধ্বংস আছে। আমরা আজকে বাপ মাকে কষ্ট দিই, দিব না মানে আপনাকে এখনই প্রমাণ করবো আজকে জালসা না। আচ্ছা, কোন সন্তান বলেন আজকে যে আমার আব্বা আজকে জালসা শুনতেছে, আমার আব্বাকে আমি একশো টাকা ধরিয়ে দিয়েছি যে আব্বা তোমাকে আজকে আমি একশো টাকা দিলাম, পঞ্চাশ টাকা আজকে এই মসজিদ এই কবরস্থানের জন্য দিও, আর পঞ্চাশ টাকা তুমি খাও। কে করেছেন এরকম আজকে? নেই। তাহলে আপনি কেমন ভালোবাসেন? অথচ আপনি ওই সন্তান যখন আপনার বয়স ছয় আট দশ, পাঁচ টাকা না হলে দশ টাকা না হলে আপনি স্কুল যাননি, ওই বাপের কাছে যদি টাকা না থেকেছে, টাকা না থেকেছে তবুও তবুও কি করেছে, অন্যের কাছে ধার নিয়েছে, ধার নিয়ে আপনাকে পাঁচটা উঠিয়ে দিয়েছে, বেটা যা তুই এবার স্কুল যা তো যা। আর আজকে আমরা টাকা পয়সা হয়েছে, মাসে পনেরো হাজার কামাই, বল কোন মা দেখাতে পারবেন? কোন বাপ মা বলেছে যে বেটা তুই আমাকে সুন্দর বাড়ি করে দে, এরকম চেয়েছে কোনোদিন? না, বরং আপনার কাছে দুটা চেয়েছে, বেটা তুই আমাকে দুটা খেতে দিস। মা বাপ বৃদ্ধ হয়ে গেলে কি করে? মা কত কষ্ট করেছে পৃথিবীতে, এর চাইতে আপনার জন্য কেউ কষ্ট করে নাই। বিজ্ঞান আপনার ডাক্তারেরা বলছে, যখন মা গর্ভবতী হয়, যখন পেটে সন্তান থাকে, যখন সন্তানটা ডেলিভারি হয়, দুনিয়ায় যখন আসে, তখন ব্যথাটা কতটা থাকে শুনে নাও। এত ব্যথা কারো দুনিয়ার সঙ্গে তুলনা করা যাবে না। কুড়িটা হাড় ভেঙে যাওয়ার মতন মায়ের ব্যথা হয়। বিজ্ঞানীরা আপনার ডাক্তাররা বলছেন যে একটা মা, একটা মানুষ আটচল্লিশ সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইউনিট ব্যথা অনুভব করতে পারে, কিন্তু মা যখন সন্তান প্রসব দেয় তখন ওই মাকে সাতান্ন থেকে আটান্ন ইউনিট ব্যথা তাকে ভোগ করতে হয়, কষ্ট পেতে হয়। যেই মা আপনাকে পেটে নিয়েছে, কোনো না খেয়ে সুখ, না বসে সুখ, না শুয়ে সুখ, কোনো অবস্থায় সুখ নেই। যে মা আপনাকে কষ্টের উপরে ধারণ করেছে আর বলেছে আমার যতই কষ্ট হোক আমার সন্তানের যেন কষ্ট না হয়, আমার সন্তানের যেন কষ্ট না হয়, আমার যাই হবে হোক আমার সন্তানের যেন কষ্ট না হয়। যেই কষ্টের পর কষ্টে আপনাকে মা লালন পালন করেছে, আমার আল্লাহ বলছেন ওয়াসাইনা ওয়াসাইনা ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। আমার আল্লাহ বলছেন খবরদার, মায়ের সঙ্গে তোমরা কি করো, ওয়াসাইনা ইনসানা বিওয়ালিদাইহি, তোমার পিতামাতার সঙ্গে তুমি সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। ওহান আল ওহান, তোমার মা তোমাকে দুর্বলতার উপরে দুর্বলতার উপরে লালন পালন করেছে, মায়ের সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন। মা, মায়ের চাইতে আপনার কেউ নেই। একটা উদাহরণ দিয়ে আমি আবার অন্যদিকে বেরিয়ে চলে যাই। মা কত দামি জিনিস, একটা উদাহরণ নেন। একটা গ্রামে একটা গ্রামে জানেন, আচ্ছা আগে কূপ ছিল, কুহা, আপনারা কি বলেন কুহাকে? কিদারা নাকি? কিদারা বা কুহা বলি আমরা, কুহা। পানি তুলে না, পানি পানি তুলে, তো পানি যখন তুলে তো ডোল দিয়ে তুলে না, দড়ি দিয়ে, এখন সব কল হয়ে গেছে। তো পানি তুলতো, তো পানি তোলার পরে একটা মেয়ে পানি তুলছে তো ডোল কেটে এসে বারবার। মা বলছে মাগে ডোল কেটে এসে গে, ভাই তোর কথা যত সব, তা আমাকে দে। ও যখন তুলছে তো ওরও ডোল কেটে এসে, কি হলো রে, লে এবার তুই হাঁকে বকছিস যে তোর কাটছে কেন, কেটে গেছে। তখন এবার বলছে কি করবো রে, তাহলে মরলকে বলতে হবে, তাহলে চ মরলকে খবর দিই। এবার মরলকে যখন খবর দিয়েছে তো মরল বলছে যত খেপির গে কথা, চ আমি দেখাচ্ছি গা। ও যখন ডোল তুলছে তো ওরও ডোল কেটে গেছে। ব্যাপার কি হলো রে, মাথায় খারাপ, ডোল কেটেছে। তখন কি করলো, ডোল কাটার পর বলছে ই করে তাহলে তো কঠিন ব্যাপার, কিছু তো গন্ডগোল আছে এখানে ভূত, তো কি করতে হবে, তো কবিরাজের কাছে চ। আর মানুষরা আজ কবিরাজে বিশ্বাসী খুব, আর সবচেয়ে বেশি ছিল স্পার্ট কবিরাজকে। এক জায়গায় গল্প করছে কি জানেন, হ্যাঁ ধুলিয়ান হাসপাতালে বলবো তো কত সেই কবিরাজকে আল্লাহ কইতে হবে গে, কবিরাজকে আল্লাহ কইতে হবে, মানে ও সবই করে দিছে। তা আমি মনে মনে করছি আল্লাহ কেন কহবি, তো যত বেটি আছে কবিরাজ সাথে বিহা দিয়ে দিস, সব পেয়ে নিবি। কি করবো, নোংরা নয় এটা, মাপ চাই তো আল্লাহর কাছে, নাহলে তো ক্ষমাই করবে না। তো কবিরাজ কাছে বলছে সাংঘাতিক ব্যাপার, বলছে পানি তুলছি তো ডোল কেটে গেছে। কবিরাজ বলছে সাংঘাত একবারে বিশাল ভয়ঙ্কর, তো বলছে ওখানে আফ্রিকা জঙ্গলের ভূত আছে, ওই জন্য উঠছে না। তাই এবার মরল তো ভয় খেয়ে গেছে, ব্যাপার তো খারাপ, তাহলে কেউ পানি তুলতে পারবে না, কি করতে হবে, তাবিজ নিতে হবে, চার হাজার টাকা লাগবে। চার হাজার টাকা নেন, তাবিজটা মেরে দেন ফাটাফাট। তাবিজ মেরে দিল, দেওয়ার পর ফের যদি বিসমিল্লাহ কয়ে তুলছে, ফের কেটে গেছে, কাজ হয় না। আর একটা কবিরাজের কাছে চলে গেছে, কবিরাজের কাছে দিয়ে বলছে যে এই কাজ তো হয় না, বড় কবিরাজ কাছে চল চলে গেল। তো বলছে জানেন এরকম এরকম করছে, বলছে তাবিজ রেছি কাজ হয়নি। বলছে ও তো চিটার, চার হাজার কাজ হবে, আপনি আমার কাছে দশ হাজার দিবেন, বাম্পার করে তাবিজ বানিয়ে দেবো, দেখবেন সঙ্গে সঙ্গে রেজাল্ট। বলছে দেন তাহলে। দশ হাজার টাকা তুলেছে গ্রামে চাঁদা দিয়ে দিয়ে, ও কাজ হয়নি, ফাটান করে কেটেছে। মরলে তো মন টন খারাপ, কি করা যাবে? তখন বলছে এই বাদ দে কবিরাজ টবিরাজ, কেউ নামবি কি বল? আচ্ছা ভূতের কথা শুনে কেউ নামবে? কলজা তো সবাই ঝাড় ঝাড় করছে, কে নামতে যাবে, যা কে যাবি মরগা, কেউ নামতে যায় না। তখন একটা ছেলে লাস্টে চেস না না পেয়ে করছে হ্যাঁ আমি নামবো। ঠিক আছে তার নাম তুই? বলছিলাম নামবো ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে, শর্তটা পূরণ করতে হবে। বলছে মায়ের পারমিশন লাগবে, এবং মা যদি আমার আব্বা মা যদি দড়ি ধরে তাহলে নামবো, না নামবো না। তোর আব্বার মার কাছে চল। এবার আব্বা মায়ের কাছে গেল, দে বলছে তোমার বেটা আমাদেরকে এই গ্রামটাকে বাঁচাবে, এই আপনার কি নাম, এই ভয়াবহ থেকে, তো তুমি পারমিশন দিচ্ছ কিনা? বলছে হ্যাঁ দিলাম আমার বেটাকে। তো বলছে শুধু তাই নয়, যখন তোমার বেটা নামবে তো দড়ি ধরতে হবে বাপ এবং মাকে। এবার বুড়ি মা বুড়ি বাপ বলছে আমরা তো বয়স্ক মানুষ কিভাবে ধরবো, আমরা তো শোক দুর্বল। বলছে না না ধরতেই হবে, তবে নাম নামবো না। এবার আপনার কি নাম, মা বাপ দুজনে রাজি হলো। এবার নামার পর এবার দড়ি ধরেছেন সবাই, গ্রাম মরল সবাই দড়ি ধরেছে, বাপ মাও দড়ি ধরেছে। এবার ওই ছেলেটা কূপে নেমে গেছে। নেমে যাওয়ার পর আর যেমনই গর্ত ভিতরে নেমে যাওয়া, একটা চিল্লান মেরেছে, বলছে ধরেছি ধরেছি ধরেছি, ভূত ধরেছি ভূত ধরেছি। আর যেমনি কয়েছে ভূত ধরেছি, মরল কোন দিকে পালাবি পালা, গ্রামের লোক পালাবি পালা, সব ছেড়ে দড়িতে পালিয়ে গেল, কেউ আর নেই।
থাকা যায় ধরেছি, কইছে তো মানে আমরাও গেনু। কিন্তু শুনলেন, হাসলেন। এবার একটু বোঝার চেষ্টা করুন, সবাই দড়ি ছেড়ে পালিয়েছে, কিন্তু দুইজন দড়ি ছেড়ে পালাই নাই, সেটা হচ্ছে মা আর আব্বা। তারা দুজনেই ছেড়ে পালাইনি। এবার বাপ মা কি করবে? কষ্ট করে সন্তান যদি বিপদে পড়ে, কোনো বাপ মা চাই না আমার সন্তানটা আমার কাছ থেকে হারিয়ে যাক, কেউ চাইবে না। এই জন্য তারা দুজন কষ্টের পর কষ্ট, যতই কষ্ট হোক না কেন কষ্ট মষ্ট করে সন্তানকে উপরে উঠিয়েছে। এরপরে সবাই হাজির হয়ে গেছে। দিয়ে বলছে, কি রে কেমন ভূত? বলছে ভূত নয়, আমার কা ভূত ছিল না, আমি যেটা ধরেছিলাম ওটা হচ্ছে বানর। তুই যে ভূত বললি, যে ওটাই তো আমার খেলা, ভূত বলেছি দেখবো যে কে দামি জিনিস, ওটা আজকে আমি প্রমাণ করবো, ওই জন্য মাকে ধর বাপ মাকে ধরিয়েছি। দিয়ে বলছে তো গিফট দেবো, বলছে গিফট নিব না, আমার গিফট ধরার দরকার নাই, তোমরা তো আপনার নিজের স্বার্থ নিয়ে পড়ে আছো, আমার বাপ মা দড়ি ধরেছে, আমি উঠে এসেছি, আমি এই জন্য আমার বাপ মাকে দড়ি ধরতে বলেছিলাম, তোমরা আমি যদি কোনো বিপদে পড়ে যাই, যদি অবশ্যই কিছু যদি থাকে আর আমাকে ধরে নেয়, তো আমার বাপ মা আমাকে বাঁচাবে বাঁচাবে, অত আমি কারো পুরস্কার নিব না। তো বাপ মা কত দামি জিনিস, কোনো সন্তান চাই না যে আমার সন্তানটা বিপদে থাক। শুধু তাই নয়, বাংলাদেশের এক চারটা তিনটা বেটা, কি আপনার দু তিনটা বেটি, তারা চলে গেছে শ্বশুরের ঘর, তিনটা সন্তান ওই আপনার মাকে কি করেছে, বাহির থেকে বার করে দিয়েছে। চট্টগ্রামের ঘটনা, বের করে দিয়েছে, খাবার দেয় না, বৌমাগুলো একটাও ভালো নয়। বের করে দেওয়ার পর সাংবাদিক প্রশ্ন করছে, মা তুমি এখানে কয়দিন থেকে আছো? তো বলছে আমি এখানে তিন চার মাস, বরং তিন মাস হয়ে যাচ্ছে এখানে আছে। বলছে তোমাকে কেউ দেখে না? বলছে না, আমাকে কেউ দেখে না। তাহলে কে দেখে? বলছে আমার একটা বান্ধবী আছে, ওই বান্ধবী আমাকে এসে খাইয়ে দেয়, সুন্দর পরিপাটি করে দেয়, তাছাড়া কেউ আমাকে দেখে না। এবার ওই সাংবাদিক প্রশ্ন করছে, বলছে মা বলো, যদি আমি এখন কেস করি তোমার সন্তানের উপরে, যদি আমি কেস করতে যাই, তো বলো তুমি কি রাজি হবে? তো আমি কেস করব, তোমার সন্তান জেলে পচে মরবে, এটা এটা এই কাজটা করব। সঙ্গে সঙ্গে মা বলছে না বেটা না, খবরদার না, না, আমি বেঁচে থাকি আমার কোনো সন্তানকে আমি জেলে যেতে দেব না। মা হিসাবে আমি সহ্য করতে পারবো না যে আমার ছেলেরা জেলে আছে, এটা আমি চাই না, আমি চাই না। আমি কয়দিনে জিন্দেগি আছি, মরে যাব, শেষ হয়ে যাব, আমার সন্তানেরা সুখে থাক। বন্ধুরে আমার, মা এমনই জিনিস, বাপ এমনই জিনিস যে না যার নাই সেই কেবল জানে।
মা বাপ খুব দামি জিনিস। দেখেন এই দু একটা কথা বলে আমি আর তিন নম্বর একটাই ধরবো, দিয়ে আমি চাঁদা এই যেটা নিব সেটা নিব, আপনারা থাকেন থাকেন যাবেন না। কি বললাম যে বাপ মা বুড়িয়ে গেছে, খবরদার যাক মারিয়েন না। ওই বাপ মাকে আপনি প্রতিদিন বিশ টাকা দিবেন, দশ টাকা দিবেন, যে আব্বাকে বলবেন আব্বু সকালে একটু চা খেয়ে এসে যাও, দশ টাকা তোমাকে দিলাম। এই কাজটা আপনি করবেন। বাপের খোঁজ নেবেন। দেখেন আপনার বাপ হয়তো কে চা খাচ্ছে আর মুখে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। এই নোংরামিতা কাজ করিয়েন না, এই নোংরা কাজ আপনি করিয়েন না। বাপকে দশ টাকা দিতে শিখুন, বিশ টাকা দিতে শিখুন। আব্বু তুমি আপনি এখন যাও বিকালে দোকানে চাটা একটু খেয়ে এসো, বিস্কুট খেয়ে এসো, এরকম আপনি করেন, তাহলে দেখবেন আপনার সংসারে সুখ আসবে, আপনার সংসারে শান্তি আসবে। নচেত বাপ মাকে কষ্ট দিয়ে কোনো বান্দা কোনো ভাই সুখে থাকেনি আর থাকবে না। ওর টাকা থাকতে পারে, গাড়ি থাকতে পারে, বাড়ি থাকতে পারে, আল্লাহ আর নিনকে হারাম করে দেবেন।